আয়াত দুইশো ষোলো। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। অনুবাদ: তোমাদের উপর লড়াই করাকে লিখে দেওয়া হয়েছে, যদিও তোমাদের নিকট এটা অপ্রিয়, কিন্তু তোমরা যা অপছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর, এবং যা ভালোবাসো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতের মর্ম হল, যদিও জিহাদ স্বাভাবিকভাবে বোঝা বলে মনে হয়, কিন্তু স্মরণ রেখো, মানুষের বিচক্ষণতা, বুদ্ধি বিবেচনা এবং চেষ্টা পরিণামে অনেক সময় অকৃতকার্য হয়ে থাকে। ভালোকে মন্দ এবং মন্দকে ভালো মনে করা বিজ্ঞ ও বড় বুদ্ধিমানের পক্ষেও আশ্চর্যের কিছু নয়। প্রতিটি মানুষই তার জীবনের যাবতীয় ঘটনার প্রতি লক্ষ্য করলে বুঝতে পারবে যে তার জীবনেই অনেক ঘটনা রয়েছে যাতে সে কোনো কাজকে অত্যন্ত লাভজনক এবং উপকারী মনে করেছিল, কিন্তু পরিণামে দেখা গেল তা অত্যন্ত অনিষ্টকর এবং ক্ষতিকর হয়েছিল, অথবা কোনো বস্তুকে অত্যন্ত ক্ষতিকর মনে করেছিল এবং তা থেকে দূরে সরেছিল, কিন্তু পরিণামে দেখা গেল তা অত্যন্ত লাভজনক এবং উপকারী ছিল। তাই বলা হয়েছে, জিহাদ যদিও আপাত দৃষ্টিতে জান ও মালের ক্ষতির আশঙ্কা মনে হয়, কিন্তু যখন পরিণাম সামনে আসবে তখন বোঝা যাবে যে ক্ষতি বাস্তবে মোটেও ক্ষতি ছিল না, বরং সোজাসুজি লাভ, উপকার এবং চিরস্থায়ী শান্তির ব্যবস্থা ছিল। মারিফুল কুরআন।